আচ্ছা, আপনারা কি আমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
জি ম্যাম।
কেমন আছেন সবাই? প্র্যাকটিস করছিলাম সবাই, মানে যে কাজগুলো করছিলাম ওগুলো প্র্যাকটিস করছিলাম। তো জড়তা থাকবে না। আমরা যে সপ্তাহে একটা দিন ক্লাস করি, এই একদিনের কাজ সাত দিন ধরে প্র্যাকটিস করবো। একদিনে তিনটা কাজ শিখবো, এই তিনটা কাজ সাত দিনে প্র্যাকটিস করবো। এখন ধরেন যে শাহজাহান ভাই
সোমবার দিছিল,
হুম।
খাই নাই।
কি?
খালা আগের দিন ফাইনাল ছিল না, খালা রান্না করছিল,
হুম।
ওদিন তো পেঁয়াজ ছিল। সোমবার।
রাত্রির কথা কয়ে দিছিস? রাত্রে পেঁয়াজ রসুন বাটিতে আছে, ঝাল মরিচ টরিচ সব।
কথা বলছি না, আপনাদের জন্য অন্যদের ক্লাস করতে প্রবলেম হবে। আমি কোথাও আমি এখানে আমি একা বিভিন্ন একাডেমিতে এই মাঝে মাঝে একদিন। আমার না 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 আমার জব ছিল বাইরে, কিন্তু আমি বাইরে, আমি সাতক্ষীরার বাইরে জব করি। এই হচ্ছে নন গভর্নমেন্ট জব ছিল, সেই জব করি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। মানে জয়েন্টই করি না, অ্যাপয়েন্টমেন্ট হাতে রেখে রেখে দিতাম জয়েন্ট। নাভানা গ্রুপে হেড অফিসে, না নাভানা গ্রুপে হেড অফিসে ছিলাম, হেড অফিসে আমার ই হয়েছিল, সেই জবটা আমি ছেড়ে দিচ্ছি।
না না না, আমার পক্ষে সম্ভব না। বাসা থেকেও ই করে না, আর ওই জন্য আমারও হচ্ছে। আর হচ্ছে এই স্কুল শহরে এইগুলোর মধ্যেই থাকতে পারবে। আরো একটি স্কুলে নেওয়ার কথা বলছিলাম আমি, এখান থেকে যে স্কুল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো থেকে আমাকে বেশি টাকা হয়, আমি সেখানে এটা দিতে আমি বেশি কমফোর্টেবল। এখন আরেকটা ছাড়ছি, আরেকটা স্কুল বহু দিন ধরে পড়ে রাখছে, সাতক্ষীরার একটা নতুন স্কুল। এখন ওনাদের রিকোয়েস্টে থেমে আছে আর কি, কারণ দেখা গেছে একটু পরিচিতের মধ্যে থেকে বারবার করে বলে রাখছে যাতে বাইরে কোথাও না যায়, তাদের প্রিপেয়ার হইতে হইতে সেখানে একটু টাইম। আর আমি এখনো অবধি কখনো কোনো জবের পরীক্ষা দিতে নাই। এইবারই প্রথমবার দেওয়ার টার্গেট ছিল, কারণ সব আমার কিছু স্টুডেন্ট আছে ওরা আমাকে জোর করছিল, বলছে আপনার সাথে বসে পরীক্ষা দিব, সব আপনি মিটাই দিবেন। হ্যাঁ, তাহলে ওদের খুব টার্গেট ছিল যে একসাথে যেন আমরা পরীক্ষা দিতে পারি, একই সাথে যাতে দিতে পারি। তো ওই দিন তো আমার আম্মুকে নিয়ে আমরা হাসপাতালে আমার ইনশাল্লাহ দিব, অবশ্যই। আচ্ছা, আগের দিন কি কি আগের দিন কি কি করছিলাম? এখন মোট কথা আমার একটাই কথা, গতকালও দুই দুটো স্টুডেন্ট ফোন দিতে প্রত্যেকে বলতেছে ম্যাডাম মুখস্থ করে লিখতে পারবো, কিন্তু ড্রয়িং এ যে আঁকে যখন এভাবে ওরা ধরেন পাঁচ মার্কটা হিসাব করতেছে, সেটা হচ্ছে বলছে ম্যাডাম ওই নকশাটা যদি অ্যাকুরেট ভাবে করি ওখানে কত পাবো, তাহলে ওখানে বিশের মধ্যে ওখানে বিশের মধ্যে বিশটা পাবো কিনা। আসলে যে জিনিসটা ভালো পারবো না সেটাই নিজের কাছে নিজের টার্গেট রাখতে হবে, যাতে আমি ফুল মার্কটা তুলতে পারি। ঠিক আছে, বিশ মার্কের একটা ড্রয়িং আমি বিশ মার্কই যেন দিতে পারি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের যেটা টার্গেট থাকে তার থেকে আমরা একটু হলেও কম পাই না। আমাদের রেজাল্টের ক্ষেত্রে কি হয় যে এত পয়েন্ট পাবো কিন্তু পয়েন্ট একটু কমে আসে না, খুব লাকিলি দেখা যায় কি আশা করি নাই তার থেকে বেটার হয়ে যায়, এরকমটা খুব কমই হয়। তো ওই জন্য টার্গেট যেটা রাখবো তার থেকে কিন্তু একটু কম এসে যাবে। ওদের যে কয়টা ড্রয়িং করবো এমন ভাবে নিখুঁত ভাবে করবো সেটাকে নেক্সট টাইম আর কোনোভাবে যেন আর এই ভয়টা না থাকে যেন অনেক কমে যাবে। যেরকম হচ্ছে জ্যামিতিক ফর্মের যে একটা নকশাটা, ওই নকশাটার ক্ষেত্রে হচ্ছে আমরা যেরকম আপনাদের ওখানে কোশ্চেনে দিয়ে দেবে যে কলম দিয়ে অথবা পেন্সিল দিয়ে। এখন পেন্সিল আমাদের হাতে যার যা পেন্সিল আছে সবাই এটাই করবো, পেন্সিল দিয়ে করবো, সেটা দিয়ে দেখতে ভালো লাগে। আর কলম দিয়ে করলে ভুল হইলে আর মোছার কোনো অপশন থাকবে না। তাই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এখন আমি কোন পেন্সিল দিয়ে করবো, চারকোল পেন্সিল একদম কলমের মতো দাগ করবে, মোছা দরকার হলে মুছে ফেলে দেবে, দেখতে সুন্দর, দেখতে সুন্দর লাগে। এখন থেকেই সেটা প্র্যাকটিস। এখানে যে পরীক্ষা হবে এখানে পরীক্ষাতেও ওইটা করবো। আমরা দেখা গেছে এখানে পরীক্ষা দিয়ে স্টুডেন্টদের সুবিধা হতো আমরা ওই যে পার্মানেন্ট মার্কার ইউজ করতাম, মার্কার দিয়ে দ্রুত হয়ে যায়, একদম কালো হয়ে যায়, মনে হয় কম্পিউটারে মনে হয় গ্রাফিক ডিজাইন করা এরকম মনে হয়। আমরা সেটাই চারকোল পেন্সিল দিয়ে করবো যাতে সুন্দরভাবে। চারকোল পেন্সিল আবার অনেক বেশি সেটা যাবো না যে সিক্স বি ফোর বি অনেক বেশি না, চারকোল পেন্সিল আপনি এমনি একটা সাধারণ পেন্সিল চারকোল হলে হবে যাতে গাঢ় একটা দাগ করবে, ঠিক আছে। এইভাবে বাইরে আউটলাইন আমরা মুছে ফেলতে পারলাম, আর আউট আর সাইডের দাগ দেওয়ার সময় স্কেল ধরে প্রয়োজন দাগটা দিব যাতে বারবার মোছার ঝামেলা করা না লাগে। আর সুন্দর একটা রাবার রাখবো, কারণ দেখা গেছে কি অবশ্যই জ্যামিতিক ফর্মে যখন ডিজাইন করতে স্কেল আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। স্কেল ইউজ করতে পারবে, পেন্সিল কম্পাস ইউজ করতে পারবেন। এখন আমার একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন ক্লাস থাকি আমি শুধুমাত্র এই কোর্সটা সম্পর্কে কখনোই কথা বলি, আমি কিন্তু একদম আপনাদের নিবন্ধন পর্যন্ত নিয়ে যাই। এই কোর্স সম্পর্কে বললে আমি আসবো যাবো আসবো যাবো, আমার টাইম নিয়ে লাগবে না। আমি রিটার্ন সাইড দেখায় বকবক করে বেরোচ্ছি। রিটার্ন সাইড কি কিছুই না, রিটার্ন সাইড আমি নোট করে আসছি, গড়গড় করে পড়বো, আপনি দেখবেন, বা আমি বাসার থেকে একবার দেখে আসি, এখানে এসে না দেখে দিচ্ছি আপনাকে দশটা লাইন বোঝাই দিয়ে যেতে পারবো, ব্যাস কাজ শেষ। কিন্তু একটা দিনই হাতের কাছে তো বেশি দরকার। আমি নোটস ছেড়ে দিলে আপনারা কমপ্লিট করতে পারবেন, পারবেন না? নোটস না বুঝাই দিল, আপনারা একটা নোটস দেখলেন, পরে দিলেন যে ম্যাডাম আমরা এই জায়গাটা বুঝি নাই, সেই টপিকটা নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই ড্রয়িংটা সামনে ছেড়ে দিলাম, সবাই বাসায় চলে গেলেন, পারি না, তখন কি আমি একজনকে এই জায়গায় দাঁড়াই বলে হবে? আমাদের খাতায় খাতায় যাওয়া লাগবে না। সেই জন্য মেন কথা, পেন্সিলের হাত যত চালু হবে, এখন বলবেন যে ম্যাডাম আমাদের সিলেবাসে কোনগুলা, এইখানকার সিলেবাস, আমাদের এইখানকার সিলেবাস কমপ্লিট করলে মনে করেন, কিন্তু এখানকার সিলেবাস আমাদের কালারের কাজটা যথেষ্ট বেশি আছে। এটা হচ্ছে আমাদের লাইন ড্রয়িং এ ধরেন একটা জিনিস যে আমরা এটা আমি এক দাগে টোটালি আঁকছি। এখন এখন ধরেন এক পাশে কম এক পাশে বেশি, এটা কিন্তু কিছু না, টাইম কম বেশি হয় না, হতেই পারে। কিন্তু আপনি আপনি একদম একটা দিয়ে আপনি কিন্তু আঁকছেন, কিন্তু আপনার গাড়িতে পুরো গোল দেখতে পারবেন, এইসব দেখতে পারবেন। এই গাড়িটা কিন্তু ভুল না, কিন্তু একদম ঠিক। লাইন ড্রয়িং আপনি এভাবে আঁকতে পারবেন একদম ঠিক। এই গোল দাগটা আপনার লাইন এই যে দাগটায় নিয়ে আপনি আবার আপনি দেখেন, আবার আপনি দেখেন, আপনি যত গুণই করেন না কেন এটা কিন্তু ভুল। লাইন ড্রয়িং এ এটা কিন্তু মাইনাস না। লাইন ড্রয়িংটা আপনি দেখবে যে আপনার এক দাগে নিখুঁত ভাবে, এটা হচ্ছে লাইন ড্রয়িং এর মূল জিনিসটা। যত সুন্দর আঁকেন। এখন একটা জিনিস, এই যে ব্যাকা ব্যাকা আছে না, যদি এটা কালার করতে দিত, আপনি কালার করতে দিয়ে আপনার এই কালার তো করা যাইত না, কালার করতে দিলে সব ঠিক আছে, কোথাও ব্যাকা আছে আপনি আবার একটু টান দিতেন, কিন্তু আপনি পেন্সিল লাইন ড্রয়িং করতে আপনি আবার এখান থেকে একটু টান দিলেন, তাহলে এই জায়গাটা এটা একটু ব্যাকা আছে। আপনি ধরেন এই ব্যাকা জায়গাটা এই পেন্সিল লাইন ড্রয়িং দিয়ে আপনি ঠিক করতে পারছেন, এখান থেকে আপনার লাইন ড্রয়িং কখনোই লাইন ড্রয়িং সবসময় এক দাগে। এখন বলেন যে ম্যাডাম আমি তো এক্সপার্ট না, আমি এক দাগে কি করে করব? তার এত হালকা দাগ দিব, দাগটা আমার মোছা লাগবে না, এত হালকা। এই যে যখন গাঢ় দাগটাকে দিব তখন ভেতরে কোনো হালকা দাগ তখন ওই দাগের উপর দিয়ে আপনার দাগটা মনে হচ্ছে না, খাতায় যখন করবে প্র্যাকটিস করতে যে ওর উপর দিয়ে আসবে। আর ওই দাগটা দেওয়ার সময় হাতটা না নাড়ানোর চেষ্টা করবে, হাত হাতটা না নাড়ায় খাতার হাতের যতটা সময় সম্ভব হাতের কবজিটাকে নাড়াইতে হবে। তারপর যখন কবজি নাড়ায় আর কভার হচ্ছে না, তখন আমি হাতটা ঘোরাবো চেষ্টা করতে যাবো। আমরা অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখি না, এই হাত ধরে ডিরেক্টলি গোল দেয়, এরকম বহুত কিছু দেখছি না বড় বড় করে, ওইটা কিন্তু ওরকমই। ওইটা হচ্ছে আমরা এইটার কবজি ইউজ করছি আর উনি এখানে এই বাহুটা ইউজ করছি, এইভাবেই কিন্তু কাজটা করা। তো লাইন ড্রয়িং, লাইন ড্রয়িংটা এখন দৃশ্য দিবে, একটা ঘর আঁকবেন, এমনি সময় লাইন ড্রয়িং এ আপনার কালারও না দিতে পারে, আপনার কালার ছাড়া শেপ ছাড়া তারপরেও সেটা আমাদের লাইন ড্রয়িং এর ক্ষেত্রে অবশ্যই সেটা করতে হবে। যে আমি এই দাগটা হালকা করে, এই দাগটা হালকা করে দিলেও যাতে শেপ দিয়েও কালার দিলে যখন শুধু লাইন ড্রয়িং করবেন না, এরকম যে আমার ঘর থেকে একটা গাছ যদি আমি গাছ দিলাম, এখানে কোনো কালার যাবে না, শেপ যাবে না, এই জায়গাটা দেখে এইভাবে চারিদিকে পানি, মাঝখানে একটা দ্বীপের মতো বা চরের মতো একটা জায়গা হোক, চর, আমরা দ্বীপ বলতে একটা চরই বলি। হ্যাঁ, চারিদিকে পানি, মাঝখানে চরের উপরে ছোট্ট গ্রাম, আমরা গ্রাম করতে পারি, এখানে দুটা বাড়ি এরকম করে রাখি, এমনি করে রাখি। আমরা হচ্ছে ধান খেত দেখাবো না বা কোনো মাঠ দেখাবো, এই কারণে আমি একটা লাইন ড্র করতেছি যে আমরা দ্বীপ দেখাচ্ছি গাছের মধ্যে রাখি। যখন কালার করবো তখন ওটা কখনোই তো এইখানে এইখানে দুটো দিকে যেতে পারি। ভালো লাগাই নিতে হবে নিজের কাছে, কোনটা শুধু লাইন ড্রয়িং এ দেওয়া যাবে। আমি যদি এখানে এরকম কাজ এরকম কাজ যে কাজগুলো তাহলে এইভাবে দেখা যাবে সেগুলো করা যাবে। পাতা পাতা এখানে এই গাছগুলো যখন আপনি আঁকবেন খুব কালার করবো, গাছের মুখে শেড দেওয়ার চেষ্টা, গাছের মুখে সেটা তো দরকার, সেটা দিবে। এখানে যা করে তাকে পরীক্ষা দিতে, কোনো সমস্যা নেই। এখানে পরীক্ষা দিতে যা ইচ্ছে এঁকে যান। আমাদের কাছে সেই এইখান থেকে আপনারা কে কত রেজাল্ট ভালো করে বেরোয় গেলেন, এখান থেকে কেউ ফুল ফোর পয়েন্ট পেয়ে বেরিয়ে গেল, এখান থেকে মনে করেন কেউ থ্রি পয়েন্ট সিক্স জিরো পেয়ে বেরিয়ে গেল।
ম্যাম।
কি বলেন?
ম্যাম, ওই যে ড্রয়িংটা করলেন, ওই যে গাছের নিচে আহ, দাগটা ভালো মতো বোঝা যাচ্ছে না নিচের দিকে। ও আচ্ছা, ওই যে চার কোনা, এটা কি কিসের দাগ? উম, হ্যাঁ, ওটা।
এটা ও আচ্ছা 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 আমি বলছি, এটা আপনারা যখন এখানে আঁকতেছে যে আমরা বড় করে আঁকছি, তাই না? এবার ধরেন আপনারা যখন নিবন্ধনে যখন পরীক্ষা দিবেন, হ্যাঁ, তখন আপনাদের একটা নির্দিষ্ট মাপ বলে দেবে যে এতটুকু মাপের মধ্যে দৃশ্যটা আঁকতে হবে। এই কথা বলছি যে, হ্যাঁ আমার সাথে কথা বলছি আমি, তখন কথা বলছি, ওদের সাথে কথা বলছি। তখন হচ্ছে যখন আহ একটা নিবন্ধনে যখন পরীক্ষা দিবেন তখন আপনাদের মাপ বলে দেবে, মনে করেন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ঘরে মাপে আঁকতে হবে, আঁকতে হবে। এবার বুঝতে পারছেন? আমি তখন বড় করে আমরা আঁকছি, কিন্তু এই ছয় ইঞ্চি
হ্যাঁ ম্যাম, বুঝছি।
ছোট্ট করে রাখবো, এই ভুল কাজটা করা যাবে না। আঁকার সময় সেই নৌকাটা এখানে এঁকে দিই। আমাদের মধ্যে একটা ছবি তুলছে, থেকে কত কিছু দেখা যাচ্ছে।
ম্যাম, একটা প্রশ্ন ছিল।
কি বলেন?
ম্যাম,
হ্যাঁ বলেন।
বলছি স্যার আজকে যে রিটার্ন সাইট পড়ালো, ওই রিটার্ন সাইটের পিডিএফ কি পাওয়া যাবে অনলাইনে, আমাদের দেবে?
এটা তো অবশ্যই উচিত। আপনাদের তো গ্রুপে দিয়ে দেওয়া হয়, দিয়ে দেওয়া হয়নি। আমরা যেটা আপনাদের রিটার্ন সাইডে করাই, আমাদের যে নোটস গুলো থাকে সেগুলো তো সব গ্রুপে দিয়ে দেওয়া হয়।
আরে সিলেবাস দিতে চাইছিলেন ওটা তো।
সিলেবাস আসলে ওটা কলেজ থেকে দেয়, এখন সিলেবাসের একটা পিডিএফ সাধারণ ভাইকে বলে দেবো, এগুলো আসলে উনি দেন সবসময়, ঠিক আছে? উনি নেই আপনাদের এটা দিয়ে দেবেন। হ্যাঁ একবার বলে
আচ্ছা ঠিক আছে ম্যাম।
সিলেবাসটা ফলো করবেন, শুধু সাবজেক্টের নামগুলো না, সাবজেক্টের নামগুলো দেখে ঠিক ব্যাকে গিয়ে অধ্যায়গুলো দেখবেন কি কি অধ্যায় আছে। সবাই শুধু সাবজেক্টের নামটা দেখে বসে থাকে, ওই সাবজেক্ট কোড নাম্বারটা দিয়ে একদম পেছনে বিস্তারিত ভাবে দেওয়া থাকে নাম্বারের নিচে, যে যেমন আমরা এতদিন পড়ছি বাংলার একটা আমাদের প্রথম সাময়িক এত সাময়িক থেকে এত সাময়িক পর্যন্ত কি কি গল্প কি কি ছিল এরকম পড়ে আসছি না, ঠিক ওইভাবে ওখানেও দেওয়া থাকে, ওইটা কেউ খেয়াল করে। এটা দেখতে গাছ দেখছিলাম না। তাই হচ্ছে কিছু বাড়াই দিতে পারি আমি। আমাদের হচ্ছে না।
যাতে লাইনটা অনেক ক্লিয়ার থাকে। আমি এই জিনিসটা এই জন্য করছি, এত বড় একটা জায়গার জিনিস আমরা এত জায়গায় কি করি শেখা পারি। কিন্তু আমরা অনেকে কি করি, এর মধ্যে ঘরটা এত বড় করে এঁকে ফেলি, বাকি জিনিসটা আর কভার করতে পারি। এই জিনিসটা কিন্তু আমরা ফেলি ফেলি না, আমরা যখন করবো দেখা ঘর আঁকা শুরু করবো, আমরা শুনতেছি বড় হয়ে বড় করে আর রাখতে পারবো, এগুলো হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের বেশিরভাগ উল্লেখ করে দেয়, এমনি হয়তো খুব যায় যে নিজের পছন্দ মতো দৃশ্য, এটা খুবই কম থাকে। বেশিরভাগ ক্ষেত্রে উল্লেখ করে দেয়, উল্লেখ করে দিলে পুরাতন সিলেবাস গুলো পুরাতন কোশ্চেন গুলো সব ফলো করবে না। পুরাতন কোশ্চেন গুলো বিদ্যালয়।